বন্ধুরা, আপনাদের বাড়িতে কি পুরাতন এরকম শার্ট আছে যেগুলো আমাদের পুরাতন হয়ে যায় বা রং চটে যায় বা ছিঁড়ে যায়, এগুলো নিয়ে আমরা ফেলে দিই? আর এরকম পুরানো শার্ট দিয়ে আমি কয়েকটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার দেখাবো। নতুন নতুন আইডিয়াগুলো এগুলো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন নিজে হাতে। তো এরকম একটা পুরাতন শার্ট দেখুন, এই শার্টটা আমার কিন্তু পুরাতন হয়ে গেছে অনেক দিন, শার্টের রঙটাও উঠে গেছে, তাই এটা কিন্তু বাতিল হয়ে পড়ে আছে, আমাদের আর কাজে লাগে না। এই শার্টটা নিয়ে আমি কয়েকটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, একটা আমি বালতির ঢাকা নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো থালা বা স্টিলের কোনো থালা বা যে কোনো সাইজের আপনারা এরকম গোল কিছু নিয়ে নেবেন। নিয়ে আমি একটা পেন নিয়েছি, পেনটা নিয়ে আমি মার্ক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো মার্ক করে নিলাম, আমি বুঝতে পারছি যে এখান থেকে আমি কাটবো। এটা নিয়ে এখন আমি একটা কাঁচি দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাল চাইলে কোনো খড়ি বা কোনো অন্য কিছু দিয়ে আপনারা মার্ক করে নিতে পারেন, যদি পেনের দাগটা না লাগাতে চান। তো দেখুন, আমি একটা কাঁচি দিয়ে ভালো করে কিন্তু এটা কেটে নিচ্ছি। তো কাটার পরে আমি এটা কি করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে, সুন্দর কিন্তু একটা জিনিস তৈরি হয়ে গেছে। এখন আমি এটা সেলাই করে নেব। এটা আমি মেশিনে সেলাই করব। আপনাদের বাড়িতে যদি মেশিন না থাকে তাহলে আপনারা হাতে সেলাই করে নিতে পারেন। সবটাই কিন্তু সমান হবে, একই হবে, একটু টাইম বেশি কম লাগবে। যদি মেশিনে সেলাই করি সেটা আমাদের একটু কম টাইম লাগবে, আর যদি হাতে সুই সুতো দিয়ে সেলাই করি একটু বেশি টাইম লাগবে। দেখুন বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি, এটা কিন্তু উল্টো পাটে আমার সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি এখন কি করব, যে বোতামগুলো আছে না বন্ধুরা, বোতামগুলো ছিল সেই বোতামগুলো আমি খুলে নেব। শার্টের যে বোতামগুলো হয় সেই বোতামগুলো আমি খুলে নিচ্ছি। নিয়ে আমি দেখুন শো পাট করে নিচ্ছি। চারিদিকে যেখানে আমি সেলাই করেছিলাম দেখুন বন্ধুরা, সেইখান দিয়ে ভালো করে কিন্তু একটু খুলে নিচ্ছি। একটু ফাঁক কোঁচ কোঁচ হয়ে আছে, কেননা যেহেতু রাউন্ড করে সেলাই করা আছে তাই। তো দেখুন আমি আবার বোতাম কটা লাগিয়ে দিচ্ছি শো পাটে, দেখতেও কেমনটা ভালো লাগছে। আর দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কিন্তু মশারি থাকে। মশারি কিন্তু পাট করা আমরা অনেকেই পারি না। এই মশারি ভাঁজ করতে গেলে কিন্তু আমাদের অনেকটাই টাইম লেগে যায়, আর যেখানে সেখানে পড়ে থাকে ভালোও লাগে না দেখতে। কোনো বাড়িতে গেস্ট আসলে কিন্তু দেখতেও অনেকটা খারাপ লাগে। তাই একটা মশারির কভার কিন্তু আমাদের হয়ে গেল, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এটা আমাদের এর ভিতর মশারি আছে। এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো কোনো কুশান হিসাবে। আমরা যেখানে খাট বিছানা বা সোফা থাকে সেখানে কিন্তু আমরা এটা কুশান হিসাবে ব্যবহার করতে পারবো। চলে আসছি পরের আইডিয়া। আর যে শার্টটা আমি নিয়েছিলাম তার যে যেদিকে আমি হাতাটা আছে সেই হাতাটা পড়ে আছে, সেটা আমি কেটে নিচ্ছি সামনের দিকটা থেকে। আর যেটা দেখুন আমি হাতাটা কেটে নিলাম। হাতার মাঝামাঝি অংশটা আমি নিয়ে নিলাম, দুটো একসঙ্গে আমি কেটে নিলাম, দুটো জায়গায় হাতা আমার লাগবে। আর আমি মাঝখান থেকে যেখানে সেলাই করা থাকে সেখান থেকে আমি কেটে নিলাম। নিয়ে কি করব দেখুন বন্ধুরা, দুটো জায়গায় কিন্তু আমি একইভাবে কেটে নেব। আর যেখানে যে মোটা অংশটা আছে এই মোটা অংশটা আমি কেটে নেব, আমার বেল্ট হিসাবে আমার এটা কাজে লাগবে। দুটো একইভাবে আমার কিন্তু কেটে নেব। আর কোনো রকম দেখুন দুটো বেল্টও বার করে নিয়েছি, যেটা মোটা অংশটা থাকে সেটা আমি কেটে নিয়েছি, দুটো থেকেই আমি কেটে নিয়েছি। এটার উপর একটা পার্ট আমি বসিয়ে দিলাম। এটা এখন কি করব দেখুন বন্ধুরা, যেটা সামনের দিকে হবে সেটা আমি ফোল্ড করে আমি এইভাবে সেলাই করে নেব। আবারও বলছি, আপনারা যদি হাতে সেলাই করেন ভালো হবে, একটু সময় বেশি লাগবে। আপনাদের বাড়িতে যদি না মেশিন থাকে আপনারা হাতে সেলাই করে নেবেন। আর যে আমি দেখুন মোটা অংশটা কেটেছিলাম বেল্ট করার জন্য, ফিতেটা আমি দেখুন সমান করে দেখুন একটা এতে আমি এখন ফোল্ড করে লাগিয়ে দিলাম। দিয়ে এইভাবে এই আরেকটা দিকেও আমি সেলাই করে নেব একইভাবে। দেখুন বন্ধুরা, ফিতেটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা পার্ট আমি একইভাবে ফোল্ড করে কিন্তু এটা সেলাই করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে হচ্ছে। তো এটা আমাদের খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো আপনাদের সেলাই করা হয়ে গেলে আপনাদের দেখাবো কত সুন্দর একটা আমাদের জিনিস তৈরি করে নিচ্ছি। আমরা কিন্তু বাজার থেকে এই জিনিসগুলো অনেক দাম দিয়ে কিনে আনি। দেখুন বন্ধুরা, দুটো জায়গায় সেলাই করা হয়ে গেছে। আর চারিদিকটা যে খোলা আছে না, একদিকটা ফাঁকা রেখে যেখানে বেল্টটা লাগিয়েছি ওই বেল্টের জায়গা ফাঁকা রেখে কিন্তু আমি তিন দিকটা সেলাই করে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সেলাই করে দেব। আপনারা চাইলে এটা হাতেও সেলাই করে নিতে পারেন। হাতে সেলাই করলে কী হবে, সময়টা একটু বেশি যাবে। যে আপনারা ভাবছেন হয়তো মেশিনে সেলাই করলে ভালো হবে আর হাতে সেলাই করলে ভালো লাগবে না, সেটা কিন্তু না। হাতে সেলাই করলেও দেখতেটা অনেকটাই ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেছে আমাদের এই পুরানো শার্টটা দিয়ে। কেউ কিন্তু বুঝতেও পারবে না। আমরা যখনই বাজারে যাই হয়তো ছোটোখাটো কিছু কিনতে, আমাদের এরকম ব্যাগ কিন্তু আমরা হাতে করে নিয়ে যাই সঙ্গে করে। আর আমাদের এই ব্যাগগুলো কিনতে কিন্তু অনেকটাই টাকা খরচা হয়। তাই পুরানো কিছু দিয়ে যদি আমরা এটা তৈরি করে নিই তাহলে আমাদের অনেকটা কিন্তু সেভ হবে। দেখুন বন্ধুরা, চলে এসেছি আর একটা আমি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। বুকের দিকে যেখানে যে অংশটা পড়েছিল সেই অংশটা আমি কেটে নিচ্ছি এইভাবে। তো কাটার পরে দেখুন বন্ধুরা, একটু সমান করে নিলাম, একটু ছোট বড় ছিল। তারপরে যে যেদিকে দেখুন মোটা অংশটা আছে, সেলাইয়ের যে মোটা অংশটা ধারে ধারে, সেই মোটা অংশটা আমি একইভাবে কেটে নেব একটু আমার ফিতে করার জন্য। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি। নেওয়ার পরে কি করছি, আর একটা পার্ট আমি একইভাবে প্রথম দিকে মুখ সামনের দিকে আমি ফোল্ড করে সেলাই করে নিচ্ছি ফিতেটা লাগিয়ে। এখন কিন্তু আমার একটা ফিতে লাগবে, আমি কিন্তু দুটো ফিতে নিয়ে নিই। কীভাবে সেলাই করছি আপনারা অন্তত দেখলেই বুঝতে পারবেন।
আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, সেলাই করে নিয়েছি, নিয়ে আমি সমান করে নিয়েছি। নেওয়ার পর আমি তিন দিকটা আবারও আমি একইভাবে সেলাই করে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, প্রায় সেলাইটা আমার হয়ে গেছে। আর এটা আমি দেখাচ্ছি আপনাদের এটা কি আমার তৈরি হলো। এটা আমি প্রথমেই শো করে নেব, উল্টো করা ছিল। তো শো করা নেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় বাজারে যাই, মোবাইলটা হাতে করে থাকে, হাতে থাকতে কিন্তু একটু অস্বস্তি ভাব দেখা যায়। তাই আমরা যদি এরকম মোবাইল কভার তৈরি করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে, আমাদের কিন্তু অস্বস্তি ভাব থাকবে না।
অবশ্যই বাড়িতে একটা পুরনো শার্ট দিয়ে।